লন্ডনের বৈঠকে একান্তে যে আলাপ, তার বিষয়বস্তু নিয়ে জনমনে কৌতূহল রয়েছে। জামাত ও এনসিপির সম্পর্কটা আদতে দ্বন্দ্বের চেয়ে কৌশলগত অবস্থান নির্ধারণের লড়াই। দুই দলই চাচ্ছে বিএনপির বিকল্প হয়ে উঠতে। এখন তারা বলছে এই বৈঠকের সব আলাপ কেন সাধারণ মানুষের সামনে আসবে না এবং বিদেশের মাটিতে বসে এই আলাপ আর কোনো সমঝোতা কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। বাংলাদেশের রাজনৈতিক সচেতন মানুষ পর্যবেক্ষণ করছিলেন এই দলটির বন্ধুকে আর প্রতিদ্বন্দ্বী কে হতে যাচ্ছে। নির্বাচনের জন্য যে সময়টি প্রস্তাবিত ছিল সেটার মাঝামাঝি একটা জায়গায় সম্মত হওয়া। নির্বাচনের সময় নিয়ে সরকার এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যখন নিজ নিজ অবস্থানে বেশ কঠোর, তখন লন্ডন বৈঠক বাংলাদেশের জন্য বেশ স্বস্তির একটি বাতাস এনেছে। এই বৈঠকটি থেকে অন্যতম আউটকাম যেটা আমরা দেখছি সেটা হচ্ছে দুই পক্ষের নির্বাচনের জন্য যে সময়টি প্রস্তাবিত ছিল সেটার মাঝামাঝি একটা জায়গায় সম্মত হওয়া। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটি বাংলাদেশকে আরেকটি রক্তক্ষয়ী পরিস্থিতি থেকে মুক্তি দিল। যেমন লেখক ও অ্যাক্টিভিস্ট ফাহাম আব্দুস সালাম বেশ মজা করে তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, বাংলাদেশের প্রথম একটা সিরিয়াস পলিটিক্যাল গ্যাঞ্জাম এড়ানো গেছে সোফায় বসে। আমি tareq rahman সাহেবকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই, কারণ গ্যাঞ্জাম করার ক্ষমতাটা তার। ইউনূস সাহেবকেও ধন্যবাদ, কারণ তিনি জেদাজেদিতে যান নাই। যে কোনো দুজন সভ্য মানুষ নেগোশিয়েট করে একটা সেন্সেবল জায়গায় আসতে পেরেছেন। ফাহাম আব্দুস সালাম ছাড়াও আরো অনেকেই আসলে ঠিক এরকম করেই বলেছেন যে একটা স্বস্তির বাতাস রয়েছে সব জায়গায়। এবং রাজনীতিবিদ ও সাধারণ মানুষের কাছে এই বৈঠকটি বেশ সাধুবাদ পেয়েছে। কেবল দুটি রাজনৈতিক দল জামাত এবং এনসিপি ভিন্ন প্রতিক্রিয়া দেখিয়েছে। প্রধান উপদেষ্টার সাথে tareq rahman এর এই বৈঠক নিয়ে এই দুটি দল প্রায় একই সুরে কথা বলছে। আমরা দেখেছি লন্ডন বৈঠক নিয়ে জামাত তার আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় বলেছে, রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশে যৌথ সংবাদ সম্মেলন এবং বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ প্রেস ব্রিফিং নৈতিকভাবে কিছুতেই যথার্থ নয়। যৌথ বিবৃতি দেওয়া দেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয়। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করেছে। আমরা দেখছি এনসিপির বিভিন্ন নেতারাও এ বিষয়ে মুখ খুলেছেন, ফেসবুক স্ট্যাটাস, গণমাধ্যম, নানা জায়গায় তারা কথা বলছেন। যেমন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, হতাশার বিষয় বৈঠকে নির্বাচনের মাস ও তারিখ যেভাবে গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা বিচার ও সংস্কার সেভাবে প্রাধান্য পায়নি। এই সরকার শুধুমাত্র নির্বাচন দেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কোনো রূপ নয়, বরং একটি অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে দেশের মানুষের অসংখ্য ত্যাগের উপর দাঁড়িয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ একটি অন্তর্বর্তী সরকার। জুলাই সনদের পূর্বে নির্বাচনের মাস আর তারিখ নিয়ে কথা বলা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়বদ্ধতা ভুলে যাওয়ার নামান্তর। সনদ রচনার পরই নির্বাচন বিষয়ক আলোচনা চূড়ান্ত হওয়া উচিত বলে মন্তব্য করেছেন তিনি। সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, নির্বাচনের তারিখের মতো সিদ্ধান্ত দেশের মাটিতে বসে সবার সঙ্গে আলোচনা করে নিলে ভালো হতো। বিদেশের মাটিতে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য ভালো নয়। এছাড়া লন্ডনের বৈঠকে একান্তে যে আলাপ, তার বিষয়বস্তু নিয়ে জনমনে কৌতূহল রয়েছে। দেশ যেহেতু একটি ক্রান্তিকাল পার করছে, সে কারণে যে কোনো আলোচনার বিষয় জনগণকে স্পষ্টভাবে জানানো জরুরি। আমরা কিন্তু এর আগেও বেশ কিছু ইস্যুতে এই দুই দলের বক্তব্যের মিল দেখেছি, যেমন সংস্কার, জাতীয় নির্বাচনের সময় এবং স্থানীয় নির্বাচন প্রশ্নে। এই দুই দলই বলেছে ন্যূনতম সংস্কারের আগে নির্বাচন নয়, তাতে সময় যাই লাগুক না কেন, এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হোক। প্রশ্ন হচ্ছে, এই দুই দল কি এখন একসঙ্গে পথ চলবে, নাকি এদের তৈরি করা দ্বন্দ্বই ভবিষ্যতের রাজনীতিকে আরও জটিল করে তুলবে? জুলাই বিপ্লবে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে উঠে আসা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। আর তাই জুলাই বিপ্লবের পর থেকেই মানুষের মনে তাদের নিয়ে এক ধরনের উচ্চাশা তৈরি হয়েছে। ফলে তারা যখন জুলাই পরবর্তী রাজনীতিতে নয়া বন্দোবস্তের কথা বলে পদচারণা শুরু করে, তখন বাংলাদেশের রাজনৈতিক সচেতন মানুষ পর্যবেক্ষণ করছিলেন এই দলটির বন্ধুকে আর প্রতিদ্বন্দ্বী কে হতে যাচ্ছে। আমরা দেখলাম শুরু থেকে বিএনপি এই দলকে অভিবাদন জানালেও তাদের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা সবচেয়ে বেশি করেছে। অন্যদিকে দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে বিতর্কিত ও প্রতিষ্ঠিত শক্তি জামায়াতে ইসলামী এখন নতুন বাস্তবতায় টিকে থাকার লড়াই করছে। ঠিক এই মুহূর্তে আমরা যদি দুটি দলকে একসাথে দেখি, তাহলে দেখতে পাই এরা ঠিক বন্ধু নাকি শত্রু, এটা ঠিক বোঝা যাচ্ছে না। কারণ সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের একটি ফেসবুক স্ট্যাটাস জামায়াতের অতীত কর্মকাণ্ড ও গোলাম আজমের নাম নিয়ে সমালোচনা উঠে আসে এবং এরপর তাদের দ্বন্দ্ব প্রকাশ্য হয়। এরপর পরই আমরা দেখেছি এনসিপি ও তাদের ছাত্র সংগঠনের নেতারা জামায়াতকে উদ্দেশ্য করে ফেসবুকে পোস্ট দিতে থাকেন এবং এ থেকে বোঝা যায় একটি গোপন উত্তেজনা কোথাও না কোথাও জমে আছে। এনসিপির কেন্দ্রীয় নেতারা এখন স্পষ্ট করে বলেছেন, এই মুহূর্তে জামাত বা বিএনপির সঙ্গে জোটে যাবার কোনো সম্ভাবনা নেই। তারা এরই মধ্যে 430টিরও বেশি জেলা উপজেলায় কমিটি গঠন করেছেন এবং দ্রুত নিবন্ধনের চেষ্টা করছেন। অন্যদিকে জামাত ধীরে ধীরে তাদের রাজনৈতিক কাঠামো পুনর্গঠন করছে। তাদের নেতারা বলছেন আঞ্চলিক নির্বাচনের মাধ্যমে ধীরে ধীরে জাতীয় নির্বাচনে আসা উচিত, কিন্তু একই সময় এনসিপি 300 আসনে একক প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে, যা জামায়াতের জন্য একটি সরাসরি চ্যালেঞ্জ। বস্তুত জামায়াতের বিরুদ্ধে জনমনে যে নেতিবাচক ধারা তৈরি হয়েছে, এনসিপি সেটি পুঁজি করে মুক্তিযুদ্ধপন্থী আধুনিক রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চায়। ঠিক এরকম একটি সময়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাত ও এনসিপির সম্পর্কটা আদতে দ্বন্দ্বের চেয়ে কৌশলগত অবস্থান নির্ধারণের লড়াই। দুই দলই চাচ্ছে বিএনপির বিকল্প হয়ে উঠতে। কিন্তু লন্ডন বৈঠক এখন যখন বিএনপিকে একটি শক্ত অবস্থানে নিয়েছে, তখন দেখা যাচ্ছে বেশ কিছু বিষয়ে দুই দলের পদক্ষেপ মিলে যাচ্ছে। বিএনপিকে উদ্দেশ্য করে জামাত এবং এনসিপিকে আগেও যেমন কঠোর সমালোচনা করতে দেখা গেছে, লন্ডন বৈঠক সেই আলোচনায় এখন অনেকটাই যেন ঘি ঢেলেছে। আগে বিএনপির চাঁদাবাজি, দখল বাণিজ্য এই নিয়ে দুই দলই প্রকাশ্যে কথা বলেছে। এখন তারা বলছে এই বৈঠকের সব আলাপ কেন সাধারণ মানুষের সামনে আসবে না এবং বিদেশের মাটিতে বসে এই আলাপ আর কোনো সমঝোতা কিনা তা নিয়েও প্রশ্ন তুলছেন তারা। ঠিক এরকম একটি অবস্থায় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাত ও এনসিপির সম্পর্কটা আদতে দ্বন্দ্বের চেয়ে কৌশলগত অবস্থান নির্ধারণের লড়াই। দুই দলই চাইছে বিএনপির বিকল্প হয়ে উঠতে। ভবিষ্যতে যদি জামাত ও এনসিপি একত্রে জোটে আসে, তাহলে আদর্শগত দ্বন্দ্ব এবং ইতিহাসের বোঝা কাঁধে নিয়ে চলতে হবে ঠিকই। আবার পৃথক হয়ে গেলে ভোট কাটাকাটির ভয় আছে, যার সুফল পেতে পারে বিএনপি। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই রাজনৈতিক কৌশলের প্যাঁচ বেড়ে চলেছে। এনসিপি ও জামাতের দ্বন্দ্ব শেষ পর্যন্ত কৌশল নাকি বাস্তব প্রতিদ্বন্দ্বিতা হয়ে উঠবে তার সময় বলে দেবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।